মাকে মনে পড়ে। মায়ের কথা যখন পড়ে মনে, চোখে কেমন জল ছলছল করে, মনটা কেমন কেঁদে ওঠে হু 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 করে। ভোরবেলা মা ডাকতো আমায় সোনাই বলে, বলতো ওঠ রে সোনাই তাড়াতাড়ি, স্কুলেতে যাবি রে তুই। ব্রাশ করা, জামা জুতো পরা, টাই বেল্টও আছে সাথে, অনেকটা সময় লাগবে তাতে, হাতে নেই সময় মোটে। আবার হালকা কিছু খেতেও হবে, নইলে খালি পেটে আবার অম্বল হবে। বই খাতা পেন্সিল গুছিয়ে দিয়েছি ব্যাগে, টিফিন জলও দিয়েছি সাথে, টিফিনের সময় খাবে কিন্তু মনে করে। মায়ের ওই কথাগুলো আজও আমার কানে বাজে। মা যে আমায় দুই ঝুঁটি চুল বেঁধে দিত সাদা ফিতের ফুলে। আবার যদি যেতাম ফিরে সেই শিশুকালে, প্রথম স্কুলে ভর্তি হওয়া, নতুন জামা নতুন জুতো, নতুন ব্যাগ নতুন খাতা, নতুন যে সব। সকালবেলা আমায় দেখার জন্য ঠাম্মা দাদু বাবা ঘুম থেকে উঠত সবাই মিলে, হাত নেড়ে সবাই করত আমায় টাটা। কিন্তু মা আমার কানের গুঁড়িতে বলতো বারে বারে, বোর্ডের লেখাগুলো আনবি কিন্তু মনে করে, পারবো না আমি কারো বাড়িতে যেতে। আমি শুধু তখন নাড়তাম মাথা। কখনো কখনো লেখা আনতাম, আবার কখনো কিছু হতো মিস্টেক। মা তখন ছুটত আমার বন্ধু সুস্মিতাদের বাড়িতে। মনে হয় এই তো সেদিনের কথা, অথচ কেটে গেছে কতটা বছর। স্মৃতিমাখা এই দিনগুলি মনে যখন পড়ে, তখন আমি শ্বশুর ঘরে মায়ের থেকে অনেক দূরে। আবার যদি যেতাম ফিরে সেই শিশুকালে, ভাত মেখে মা ভাতের গড়াস আমার মুখে দিত পুড়ে, আমায় খাওয়াতো যে সারা বাড়ি ঘুরে ঘুরে, আর বলতো মুখের মধ্যে রেখেছিস পোটলা করে, গেল তাড়াতাড়ি।
আমারও তো আছে নাওয়া খাওয়া দাওয়া, তোকে নিয়ে পারি না আমি। তোর খাওয়া হলে তোকে ঘুম পাড়াবো, তবেই তো তোর থেকে আমার ছুটি। বাড়ির সবাইকে তো আবার খেতে দিতে হবে। তারপর ঘুম থেকে উঠবি যখন, দেখব হিসু করে কাঁথা কম্বল ভিজিয়ে রেখেছিস একসা করে, সেগুলো তো আবার ধুতে হবে। কবে যে তুই বড় হবি? এসব কথা তোকে বলছি কেন, এখন তুই বুঝবি না আমার কথা। আমার মতো হবি যখন মা, বুঝবি তখন মা হওয়া যে কত জ্বালা।